আমার ভিডিও আমার এই চ্যানেলে যারা দেখেন তারা তো অবশ্যই জানেন, আর আমার ভয়েস ওভারে বুঝতে পারেন যে আমি চট্টগ্রাম বা চিটাগংয়েরই মেয়ে। আর চিটাগং বা চট্টগ্রামে কিন্তু আমার জন্ম, বেড়ে ওঠা। আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি কিন্তু চিটাগং, আর এখানে কিন্তু পাশাপাশি বাবার বাড়ি শ্বশুর বাড়ি।
আমার
আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. আপনাদের মাঝে আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম।
ভিডিও
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। প্রত্যেকবার বলি যে আপনাদেরকে নিয়ে বাইরে ঘুরবো, আজকে কোনো সংসারের কাজ শেয়ার করব না, তারপরেও ওই যে কথাই আছে, ঢেকি স্বর্গে গেলেও ধন ভাঙে। আমি যেহেতু গৃহিণী, সাথে সাথে এটি একটি যেহেতু লাইফস্টাইল ব্লগ চ্যানেল, সেখানে গৃহে থেকে অবশ্যই আমার এই ভিডিও বা চ্যানেলে শুরু হয় ভিডিওগুলি আসলে সংসারের কাজকর্ম দিয়ে। বলি যে আজকে আপনাদেরকে নিয়ে মার্কেটে যাব বা অমুক জায়গায় ঘুরতে যাব, তমুক জায়গায় ঘুরতে।
কিন্তু
তো দেখেন যেখানে যাই না কেন আমাদের ব্লগের বা ভিডিও শুরু হয় সংসারের কাজ, কারণ যতই বেড়াতে যাই না কেন সংসারে যে মায়াজাল, সেখানে নিজে যদি বাইরে যাই বা কোথাও বেড়াতে যায় অথবা দাওয়াতে, পিকনিকে কিংবা ট্যুরে, সন্তান স্বামীসহ নিয়ে চারজনের পরিবারের মাঝে যদি একজন পরিবারে থাকে, সঙ্গে চারজন যাওয়া না হয়, তাহলে কিন্তু নিজের একটি দায়বদ্ধতা মনে মনে কাজ করে।
দিয়ে মার্কেটে
মার্কেটে যায়, বেড়াতে যায়, কোথাও গেলে অস্থিরতা কাজ করে, কারণ তাদের জন্যে যে আমাদের রান্নাবান্না করে সংসারের সব কিছু পরিপাটি নিখুঁত করে রেখে তারপর বের হতে হবে। সেই দায়বদ্ধতা থেকে কোথাও বেড়াতে গেলে, ট্যুরে গেলে, পিকনিকে গেলে, বাপের বাড়িতে গেলে সব সময় কিন্তু চাইলে সঙ্গে সঙ্গে বের হতে পারে না, একটু লেট হয়। আজকেও কিন্তু তার কোনো ব্যতিক্রম না, যেই ভাবা সেই কাজ।
আমার কেকের
অর্ডার ছিল, সেই প্রয়োজনে আসলে গোলাম রসুল মার্কেট থেকে শুরু করে তামাকুন্ডি এরিয়া, ফ্রুটস গলি থেকে শুরু করে দেখে শুনে যে সকল পাইকারি দোকান বা শপ রয়েছে সেখান থেকে আমি আমার প্রয়োজন বেকিং আইটেম অথবা বেকারি আইটেম সব কিছু নেই।
মতো
তো আমি আমার বেকারি আইটেম বা যা যা আমার প্রয়োজন ছিল সেগুলি নিয়ে এইবার আমরা চলে আসলাম তামাকুন্ডির ভেতরে।
আমি
চট্টগ্রামের মেয়ে হলেও তামাকুন্ডি থেকে শুরু করে গোলাম রসুল মার্কেট, আশেপাশে যত মার্কেট রয়েছে ছোটোখাটো, মোটামুটি আমার মনে হয় পুরা এরিয়া জুড়ে এইটাই হচ্ছে চট্টগ্রামের সবচেয়ে বড় পাইকারি মার্কেট, যেখান থেকে আমি গিয়ে সবসময় টুকিটাকি প্রয়োজনীয় বেকিং রিলেটিভ আমার ট্রাইপড কিংবা মোবাইলের যাবতীয় যা যা প্রয়োজন আমার ছেলেদের যখনই প্রয়োজন হয় তখন কিন্তু এখান থেকে নেই। সাথে আমি কেক বোর্ড আর বক্স যখন দেখা গেল ফ্রুটসগুলির সামনে থেকে নিচ্ছিলাম তামাকুন্ডির সামনে থেকে, তখন ওইখানে কিছু টুকটাক আমি পাইনি, তাই ভাবলাম গোলাম রসুল মার্কেট চলে আসি। এটা হচ্ছে গোলাম রসুল মার্কেট। এখানে আপনি কুকারের আইটেম থেকে শুরু করে এমন কিছু নেই, আর্টিফিশিয়াল ফুল থেকে শুরু করে অনেক কিছু আপনার আশেপাশে দেখতে পাচ্ছেন।
ওয়ার্ড্রফ
আর কোকারেজ আইটেম আপনারা চাইলে অ্যালুমিনিয়াম থেকে শুরু করে এমন কিছু নেই এই মার্কেটে। আপনি চার পাঁচতলা বেয়ে উপরে নিচে উঠলে ঘর সাজানো থেকে শুরু করে আর্টিফিশিয়াল ফুল, এমনই কর্নার র্যাক, কোকারেজ থেকে শুরু করে আসলে অত কিছুর নাম ডিটেলসলি আমার বলাও সম্ভব না কিংবা আমি জানিও না। এই মার্কেট থেকে আপনারা চাইলে কিনে নিতে পারেন, শুধুমাত্র টাকা নিয়ে যাবেন আর শুধু দেখে দেখে কিনবেন। ফুটপাতে রয়েছে নানান ধরনের ফ্রুটস, সাথে ফুট ফুটপাতেও কিন্তু নানান ধরনের জুতা মোজা থেকে শুরু করে গরম জামা কাপড়, শীতের জামা কাপড় থেকে শুরু করে এমন কিছু নেই, টুকটাক বেল্ট থেকে শুরু করে হাত মোজা থেকে শুরু করে স্যান্ডেল থেকে শুরু করে সব কিছু আপনি আপনার রিজনেবল প্রাইসের মধ্যে, আপনার সাধ্যের মধ্যে আপনি পেয়ে যাবেন। আর এই জায়গায় তামাকুন্ডি থেকে শুরু করে গোলাম রসুল মার্কেট পুরো এরিয়ার মধ্যে, ঠিক তার অপোজিটিভে আপনি যদি রাস্তা পার হন সেখানে রয়েছে হকার মার্কেট, যেখানে ইত্যাদি কাপড় চোপড় জিরো থেকে শুরু করে একদম প্রাপ্ত বয়স্কের পর্যন্ত যে কোনো আপনি কাপড় যে সাইজের যেভাবে চাইবেন সব কিছু আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনি মার্কেট করতে করতে ক্লান্ত হন তাহলে তৃপ্তির সাথে এখানে শরবত রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ফুটপাতে আপনি যে ধরনের মার্কেট সব দেখতে পাবেন ঠিক সেম মার্কেট কিন্তু আপনি শোরুমের মাঝেও পেয়ে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন ওই যে নিচে ওখানে কিন্তু পাইকারি কসমেটিক থেকে শুরু করে খুচরা যে কোনো শ্রেণীর লোক, নিম্ন মধ্যবিত্ত শুরু থেকে শুরু করে কোটিপতি একদম হত দরিদ্র শ্রেণীর লোক পর্যন্ত এখান থেকে কিন্তু মার্কেট করে। এটাই হচ্ছে চিটাগংয়ের সবচাইতে বড় পাইকারি মার্কেট, যেখানে খুচরা থেকে শুরু করে নিজেদের এরিয়াতে বা আশেপাশে নিজেদের প্রতিষ্ঠানে, সেটা হতে পারে গ্রোসারি অথবা কাঁচা বাজার অথবা বলতে পারেন আপনার আইটেম, সাথে এমনকি পা মোছার কার্পেট থেকে শুরু করে আপনি এমন কিছু নেই, কাঁথা কম্বল থেকে শুরু করে যা আপনি চাইলে খুচরাও কিনতে পারেন, আবার চাইলে সেখান থেকে পারচেস করে আপনি ব্যবসাও করতে পারেন।
আপনার অনেকেই
জানতে চান যে আমি কোন জায়গা থেকে টুকটাক মার্কেটগুলি করি, আসলে সেই সুবাদে আপনাদের সাথে যতটা সম্ভব শেয়ার করা। এটা হচ্ছে এমনই একটা জায়গা যেখানে উল্টা চোর কোতোয়ালকে ডাটে, এমনই একটা অবস্থা আর এমনই একটা স্পেস যেখানে খুব সেফটি জায়গা না হলে, খুব সাবধানতা অবলম্বন না করে কোনোভাবেই আমি কিন্তু মোবাইল বের করি না। মোবাইল বের করে আমি যে এখানে ভিডিও করব তার কোনো নিরাপত্তা নেই। এই যে ফ্রুটস দেখতে পাচ্ছেন, এখানে ফ্রুটসের আড়তও রয়েছে, যেটা আপনি চাইলে ফ্রুটস কিনেও কিন্তু আপনি আপনার এরিয়াতে ফ্রুটসের ব্যবসা, খেজুর থেকে শুরু করে সব কিছু ইত্যাদি এ টু জেড, এমন কিছু নেই যা আপনার মাইন্ডে আসবে বা আপনার প্রয়োজন হবে যেটা আপনি পাবেন না। যদি একটু উনিশ থেকে বিশ হয় তাহলে আপনি জায়গায় থাকবেন, আপনার কাঁধে বা হাতে ব্যাগ, মোবাইল কিছুই কিন্তু থাকবে না। আপনারা ভিডিওর সামনে হয়তো বা দেখেছেন, সামনের দিকে আমি মোজা কিনছিলাম, সেখানে মোজা যে যে ফুটপাত থেকে কিনছিলাম উনি বলছিল যে পারতে ভর আপনাদের মোবাইল কোনোভাবেই যদি সম্ভব হয় ব্যাগ থেকে বের করবেন না, যত কিছু যা কিছু করবেন বাসায় নিয়ে করবেন, কোনোভাবেই পথে ঘাটে রাস্তায় কোনোভাবে মোবাইল থেকে মোবাইল ব্যাগ থেকে বের করবেন না, খুব সাবধানতা অবলম্বন করে ব্যাগটাও কিন্তু সাবধানে রাখবেন, সাথে যা যা মার্কেট করবেন সব। এখানকার যারা ব্যবসায়ী রয়েছে তারাও কিন্তু অনেক এইসব বিষয়ে সতর্ক থাকেন। আর আশেপাশে যখন চোর হাইজেকার আসে তাদেরকে কিন্তু অনেক তাড়া করে বেড়ায়, কিন্তু তাদেরকে হয় না, এদিকে তাড়া করে বেড়ালে আবার চুরি করে নিয়ে যায়। আপনি জায়গায় থাকবেন, চুরি করবে, কিন্তু সেটা আপনি বুঝতেই পারবেন না। পরবর্তী সময়ে আপনার কিন্তু অনেক কষ্টে পড়তে হবে। অনেকের কাছে কিছুই না, কিন্তু অনেকের কাছে ছোট্ট একটি বটম মোবাইল অনেক কিছু। ওই সকল মার্কেটে আপনি পাঁচশো টাকা থেকে শুরু করে তিনশো টাকার পর্যন্ত থ্রি পিস পেয়ে যাবেন, এমনকি ব্যাগ থেকে শুরু করে পলিথিন, সাথে ক্যারি ব্যাগ থেকে শুরু করে সব কিছু ইত্যাদি, বিস্কুটের কার্টুন থেকে শুরু করে সব কিছু আপনি চাইলে রিজনেবল প্রাইসে দরদাম করে এনে আশেপাশে আপনি চাইলে সেখান থেকে মার্কেট করতে পারেন। আপনি কম দামে অনেক ভালো প্রোডাক্ট যেমন পাবেন, ঠিক অনেক বেশি দামেও কিন্তু দেখবেন আপনাকে ঠকিয়ে দিবে। সেটা কিন্তু আপনার বুঝে সাবধানতা অবলম্বন করে জানে বুঝে এমন কোনো মানুষকে নিয়ে গিয়ে, আপনজনকে, রিলেটিভকে নিয়ে গিয়ে তারপর আপনার কিনতে হবে।
টুকটাক।
টুকটাক হাঁটতে হাঁটতে মোটামুটি যখন হালকা পাতলা ক্ষুধা লেগেছে, গোলাম রসুল মার্কেট থেকে হেঁটে আরও দক্ষিণে মিনিমাম বিশ থেকে পঁচিশ মিনিট হেঁটে আমি আজাদ হোটেলে আসি, কারণ ওই হোটেলের চাটা আমার অনেক বেশি ভালো লাগে ব্যক্তিগতভাবে। তাই আমি সবসময় আজাদ হোটেলে গিয়ে চাটার জন্য অন্তত ঘুরি, মানে যাই, কারণ আশেপাশে দেখি যে চায়ের হোটেল খুবই কম আছে। পাশাপাশি দেখা যায় চাটাও কিন্তু খুব ভালো লাগে না খেতে, তার জন্যই মূলত আজাদ হোটেলে গিয়ে চাটা খাই। আর ওখানে গিয়ে মোটামুটি মহিলাদের বসার আলাদা কেবিন রয়েছে। কথা বলতে বলতে আমি কিন্তু বাসায় চলে এসেছি। আর আমার এই হচ্ছে টুকটাক আজকের শপিং বা প্রয়োজন বলতে পারেন। এটা আমাদের জন্য নিম্ন মধ্যবিত্তের জন্য কিন্তু শপিং না, এটা আমাদের জন্য প্রয়োজন। তো আসলেই প্রয়োজন ছিল দেখে, প্রয়োজন ছিল বিধায় যাওয়ায়। এই তো সব কিছু মিলে দুজন মোজো এনেছিলাম। তো সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভুল ভ্রান্তি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।